গল্পের শুরুতে আমরা এক মধ্যবয়সী মহিলাকে দেখতে পাই। তার নাম রোমি। তার বয়স 50 বছর। আর সে এক রোবোটনিক অটোমেশন কোম্পানির সিইও। সে খুব প্রভাবশালী এবং আত্মনির্ভরশীল নারী, আর সমাজে সে একজন সফল এক নারী। রোমির স্বামী একজন বিখ্যাত থিয়েটার ডিরেক্টর। তাদের দুইটি মেয়ে রয়েছে। কিন্তু রোমির দাম্পত্য জীবন তেমন একটা সুখের ছিল না, কারণ রোমির স্বামী তাকে শারীরিকভাবে খুশি করতে পারে না। আসলে তার স্বামীর মধ্যে কোনো কমতি নেই, বরং রোমির শারীরিক চাহিদাই অনেক বেশি, আর সে কখনোই পুরোপুরি সন্তুষ্ট হতে পারে না। এই কারণে রোমি সবসময় মন খারাপ করে থাকে। একদিন যখন রোমি হেঁটে হেঁটে তার অফিসে যাচ্ছে, ঠিক তখনই হঠাৎ একটা কুকুর তার দিকে আসে। এটা দেখে রোমি ভীষণ ভয় পেয়ে যায়। কিন্তু একটা ছেলে কুকুরটাকে ডেকে নিজের কাছে নিয়ে নেয় আর তাকে শান্ত করে ফেলে। এভাবেই ছেলেটা রোমিকে রক্ষা করে। এরপর রোমি অফিসে পৌঁছায়। তার অ্যাসিস্ট্যান্ট কিছু নতুন কর্মীদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আর তাদের মধ্যে সেই ছেলেটি ছিল যে ছেলেটি কুকুরের হাত থেকে রোমিকে রক্ষা করেছিল। আর ছেলেটির নাম স্যামুয়েল। তার বয়স 25 বছর। সে ইয়াং, অনেক আকর্ষণীয় আর মেধা সম্পন্ন। তারা দুজন দুজনকে দেখেই চিনতে পারে। রোমির নজরে আসে স্যামুয়েলের এনার্জি, যেটা বাকিদের থেকে আলাদা। স্যামুয়েল বিন্দুমাত্র সংকোচ না করে রোমির সামনে নির্ভয়ে প্রশ্ন করতে থাকে। এরপর রোমি স্যামুয়েলকে জিজ্ঞাসা করে, তুমি ওই কুকুরটাকে কিভাবে সামলালে? স্যামুয়েল তখন হেসে বলে, আমার কাছে একটা কুকি ছিল, সেটা খাইয়ে দিয়েছিলাম, তাই কুকুরটি শান্ত হয়ে গিয়েছিল। এরপর রাতে রোমি স্বামীর সঙ্গে বিছানায় রয়েছে, কিন্তু সে রাতেও সে খুশি হতে পারে না। তাই সে ল্যাপটপে ভিডিও দেখে নিজের চাহিদা মেটানোর চেষ্টা করে। পরের দিন রোমি এবং তার স্বামী অফিসের এক পার্টিতে যোগ দেয়। সেখানে অনেকেই ছিল, সবাই নিজের মতো করে মজা করছিল। এরই মধ্যে রোমি সিগারেট খেতে বারান্দায় যায়। ঠিক তখনই স্যামুয়েল এসে বলে, আমি মেন্টরশিপ প্রোগ্রামে আপনাকে আমার মেন্টর হিসেবে বেছে নিয়েছি। কিন্তু রোমির এই বিষয়ে কোনো ধারণাই ছিল না, তাই সে চুপচাপ থাকে। এরপর রোমি আবার পার্টিতে ফিরে যায় আর তার স্বামী তাকে নাচতে বলে, কিন্তু রোমি না নেচে একপাশে দাঁড়িয়ে স্যামুয়েলকে দেখতে থাকে। আর স্যামুয়েল অন্য এক মেয়ের সঙ্গে নাচতে থাকে। সে এত মজা করে নাচছিল যে তার টাই খুলে নিচে পড়ে যায়, তবুও সে খেয়ালই করে না। আর রোমি এক দৃষ্টিতে তাকে দেখতে থাকে, মনে হচ্ছে তার চোখের পলকও পড়ছে না।
পরের দিন অফিসে গিয়ে রোমি দেখতে পায় স্যামুয়েলের টাই মেঝেতে পড়ে রয়েছে। সে ওটা তুলে নিজের রুমে নিয়ে যায়। তারপর সে টাইটাকে আদর করতে থাকে। আমরা এটা থেকে বুঝতে পারি যে সে স্যামুয়েলের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। এরপর রোমি নিজেকে ইয়াং আর সুন্দর দেখানোর জন্য স্কিন ট্রিটমেন্ট আর থেরাপি নিতে শুরু করে। পরের দিন রোমি অফিসে ঢোকার সময় লিফটে স্যামুয়েলের সঙ্গে দেখা হয়। তখন স্যামুয়েল বলে, মেন্টরশিপ প্রোগ্রাম অনুযায়ী আপনার সঙ্গে আমার 10 মিনিট কথা বলতে হবে। কিন্তু রোমি বলে যে আমার হাতে অত সময় নেই। এই বলে সে চলে যায়। এরপর তার অ্যাসিস্ট্যান্ট বুঝিয়ে বলে যে এটা করলে অন্যান্য কর্মীদের বুঝতে সুবিধা হবে আর কোম্পানিরও উপকার হবে। তাই শেষমেশ রোমি রাজি হয়। এরপর রোমি স্যামুয়েলের সঙ্গে মিটিং করে। সে বলে, তোমার হাতে মাত্র 7 মিনিট রয়েছে, তাড়াতাড়ি প্রশ্ন করো। স্যামুয়েল সরাসরি রোমির এক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলে। এর আগে কোনো কর্মী এমনভাবে তার সামনে কথা বলেনি। রোমির একটু অস্বস্তি লাগে, কিন্তু কেন জানি সে এর দ্বারা প্রভাবিত হয়। রোমি রাগ করে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে স্যামুয়েল তাকে থামায়। সে সামনে এসে রোমিকে কিস করতে চায়, আর সেটা দেখে রোমিও তাকে কিস করে দেয়। কিন্তু পরের মুহূর্তেই রোমির মনে হয় এটা ঠিক হচ্ছে না। সে বলে, এগুলো হওয়া উচিত না। এই বলে সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যায়। এরপর থেকে রোমি ঠিক করে যে সে স্যামুয়েলের কাছ থেকে দূরে থাকবে। কিন্তু এটা তার পক্ষে অতটা সহজ ছিল না, কারণ তার স্বামী এখনও তাকে সে শারীরিক সুখ দিতে পারেনি, যেটার জন্য সে মরিয়া হয়ে উঠেছে। তাই রোমি সম্পূর্ণভাবে স্যামুয়েলের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। অফিসে থাকাকালীন স্যামুয়েল তাকে বলে, এই সপ্তাহে আমাদের মিটিং করতে হবে, কারণ আমি আপনাকে মেন্টর হিসেবে বেছে নিয়েছি। কিন্তু রোমি তাকে এড়িয়ে যেতে চায়, তাই সে শুধু বলে, আমি দেখব। এরপর রাতে রোমি অফিসের বন্ধুদের সঙ্গে এক পার্টিতে যায়। সেখানে স্যামুয়েলও গিয়েছে, আর সে এক দৃষ্টিতে রোমিকে দেখতে থাকে। ওদের দুজনের চোখাচোখি হয় আর দুজনেই পরস্পরকে ঘুরে ঘুরে দেখতে থাকে। কিছুক্ষণ পর রোমির মনে পড়ে অফিসে জরুরি কিছু কাজ রয়েছে, তাই সে পার্টি সেরে অফিসে ফিরে যায়। নিজের অফিস রুমে ঢুকতেই তার নজরে পড়ে একটা টেবিলে রাখা একটা নোটের ওপর। তাতে একটি হোটেলের নাম, রুম নাম্বার আর সময় লেখা রয়েছে। আমরা বুঝতে পারি এটা স্যামুয়েল রেখে গিয়েছে। পরের দিন রোমি সেই হোটেলে যায়। সে ঘরে ঢুকতে স্যামুয়েল সেখানে আসে। রোমি বলে, এটা একদম ভুল, আমাদের এভাবে দেখা করা ঠিক হচ্ছে না। স্যামুয়েল হেসে বলে, তাহলে আপনি এখানে এলেন কেন?
রোমির কোনো উত্তর থাকে না, একটু ইতস্তত বোধ করে। সে বলে, তুমি ইয়াং একজন ছেলে, আমি তোমার সুযোগ নিতে চাই না। কিন্তু স্যামুয়েল আত্মবিশ্বাসীভাবে বলে, আমি যদি কারো কাছে বলে দেই তাহলে আপনার চাকরি চলে যাবে। স্যামুয়েলের এমন সাহসী মনোভাব রোমির ভালো লাগে। এরপর স্যামুয়েল তাকে জিজ্ঞাসা করে, আপনি কখনো কাউকে নিজের উপর পুরোপুরি কন্ট্রোল নিতে দেখেছেন? রোমি আস্তে উত্তর দেয়, না, আমি সবসময় নিজের কন্ট্রোলে থাকি। স্যামুয়েল হালকা এসে বলে, আমি তা মনে করি না। সে আস্তে আস্তে রোমির কাছে আসে। রোমি তাকে থামাতে চায়, কিন্তু স্যামুয়েল মৃদুস্বরে বলে, শান্ত হন। তারপর সে বলে, আপনার কাপড় খুলে ফেলেন। এটা রোমি মানতে চায় না। তখন স্যামুয়েল আদেশের সুরে বলে, হাত আর পায়ের উপর ভর দিয়ে কুকুরের মতো মাটিতে বসেন। রোমি তার কথা মেনে নেয়। তারপর স্যামুয়েল হাতে একটা চকলেট নেয় আর বলে, এটা খান। রোমি কুকুরের মতো আস্তে আস্তে এগিয়ে যায় আর মাথা নিচু করে। আর স্যামুয়েল মুখের উপর চকলেট তুলে তার সাথে খেলা করে। স্যামুয়েল তার পিঠে হাত বোলায়, তারপর ভালোবাসায় ভরিয়ে দেয়। এভাবেই তারা একে অপরের আরও কাছাকাছি চলে আসে। রোমি প্রথমবারের মতো সম্পূর্ণভাবে তৃপ্তি অনুভব করে আর পুরোপুরি আনন্দে ভরে যায়। আর এই জায়গা থেকে তাদের নতুন সম্পর্ক শুরু হয়। এটা এমন একটা সম্পর্ক যা প্রবল আকর্ষণ আর ক্ষমতার ভারসাম্যের উপর দাঁড়িয়ে রয়েছে। রোমি সেই শারীরিক চাহিদাগুলো যা তার স্বামী মেটাতে পারেনি, এখন স্যামুয়েল মেটাচ্ছে। কিন্তু রোমির মনে চলছিল সে স্যামুয়েলের বস আর স্যামুয়েল তার থেকে অনেক ছোট, আর সে নিজে একজন বিবাহিত মহিলা আর তার দুই সন্তানও রয়েছে। কিন্তু সব কিছু উপেক্ষা করে সে বারবার স্যামুয়েলের সঙ্গে দেখা করতে থাকে। তারা অফিসে, হোটেলে আর বিভিন্ন জায়গায় গোপনে দেখা করতে থাকে এবং সম্পর্ক আরও মজবুত হতে থাকে। আস্তে আস্তে রোমির দেহভঙ্গি বদলাতে থাকে। সে আরও নির্ভর, আরও বেপরোয়া হয়ে ওঠে। স্যামুয়েল সবসময় ডমিনেন্ট ভঙ্গিতে তাকে ভালোবাসত, আর রোমি এতে আরও আসক্ত হয়ে পড়েছিল। একদিন রোমি যখন কাজ শেষ করে বাড়ি ফেরে, তখন দেখে স্যামুয়েল তার স্বামী আর মেয়েদের সঙ্গে কথা বলছে। এই দৃশ্য দেখে সে হতবাক হয়ে যায়। রোমি স্যামুয়েলের কাছে গিয়ে জানতে চায় সে এখানে কেন। তখন স্যামুয়েল মিথ্যে বলে, আপনি আপনার ল্যাপটপ অফিসে রেখে এসেছিলেন আর সেটা আমি দিতে এসেছি। রোমি রাগে ফুঁসতে থাকে। সে স্যামুয়েলকে গাড়িতে তুলে নিয়ে যায় আর ভিতরে বসে চিৎকার করে ওঠে, আমার পরিবারেই আমার সব, তুমি আর কখনো আমার বাড়ির আশেপাশে আসবে না। তারপর সে বলে, আমাদের এই সম্পর্ক শেষ করা উচিত, আমি চাই না কেউ কিছু জানুক। কিন্তু স্যামুয়েল এতে ক্ষিপ্ত হয়ে যায় আর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। শেষে স্যামুয়েল রাগ করে গাড়ি থেকে নেমে চলে যায়।
পরের দিন স্যামুয়েল রোমিকে মেসেজ করে আর অফিসের ছাদে আসতে বলে। সেখানে সে বলে, যদি আপনি চান আমরা আমাদের সম্পর্ক এখানেই শেষ করি, তাহলে আমি অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার নিয়ে নেই। রোমি এতে আপত্তি জানায়, কারণ সে জানতো যদি স্যামুয়েল ডিপার্টমেন্ট পাল্টায় তাহলে অফিসে সন্দেহের চোখে দেখবে, আর যদি তাদের সম্পর্ক ফাঁস হয় তাহলে রোমির চাকরি যাবে এবং মান সম্মানও যাবে। এরপর রাতে রোমি নিজের ঘরে শুয়ে এসব নিয়ে চিন্তা করতে থাকে। এমন সময় তার স্বামী তার কাছে আসে, কিন্তু রোমি তখন রেগে যায়। সে চিৎকার করে বলে, তুমি কখনো আমাকে শারীরিকভাবে সন্তুষ্ট করতে পারোনি। এসব বলে রোমি রুম থেকে বেরিয়ে যায়। তার স্বামী ভাবে হয়তো সে অফিসের কাজের চাপে এমন কথা বলছে। এরপর রোমি হতাশ হয়ে একটা বারে যায়, আর সেখানে স্যামুয়েল পার্ট টাইম কাজ করছিল। সে স্যামুয়েলের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু স্যামুয়েল কোনো কথাই বলে না। পরের দিন সকালে রোমির স্বামী আগের রাতের কথা জানতে চাইলে সে বলে, আমি রাগের মাথায় বলে ফেলেছি। তারপর রোমি অফিসের জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়ে। অফিসে গিয়ে সে স্যামুয়েলের সঙ্গে দেখা করে আর বলে, আমি তোমার সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে চাই। স্যামুয়েল তখন বলে, তাহলে আমার সব কথা শুনতে হবে। রোমি প্রথমে দ্বিধায় পড়ে, কিন্তু স্যামুয়েলের জোরাজুরিতে শেষমেশ রাজি হয়। এরপর থেকে স্যামুয়েল পুরোপুরি রোমিকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। সে রোমিকে একদিন একটা হোটেলে নিয়ে যায় এবং বলে, কাপড় খুলে ফেলো। রোমি তার কথা মতো কাজ করে। এরপর তারা কাছাকাছি চলে আসে আর তাদের সম্পর্ক এক নতুন দিকে মোড় নেয়। আর রোমি আস্তে আস্তে তার নিয়ন্ত্রণে চলে যেতে থাকে। স্যামুয়েল যা বলে আর রোমি নিঃসংকোচে মেনে নেয়। তাদের দুজনের বেশ অনেক সময় পেরিয়ে যায়। একদিন রোমির মেয়ের জন্মদিনের বাড়িতে পার্টি ছিল। পার্টি চলছিল, এমন সময় ডোরবেল বাজে। রোমি দরজা খুলে দেখে তার অ্যাসিস্ট্যান্ট এসেছে, যাকে সে পার্টিতে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু সাথে নিয়ে এসেছে স্যামুয়েলকে। আসলে রোমির অ্যাসিস্ট্যান্ট আর স্যামুয়েলের মধ্যে সম্পর্ক ছিল। তার অ্যাসিস্ট্যান্ট হাসি মুখে বলে, আমি স্যামুয়েলকে নিয়ে এসেছি, এতে কোনো অসুবিধা নেই তো? তখন রোমি বাইরে থেকে স্বাভাবিক থাকার ভান করে, কিন্তু ভিতরে ভিতরে কাঁপতে থাকে। সে তাড়াতাড়ি স্যামুয়েলকে মেসেজ করে রান্নাঘরে আসতে বলে। স্যামুয়েল আসতে সে অনেক রেগে যায় আর বলে, আমি তোমাকে অন্য কারো সঙ্গে দেখতে পারবো না, তুমি শুধু আমার। ঠিক তখনই তার অ্যাসিস্ট্যান্ট রান্নাঘরে এসে পড়ে। রোমি তখন চুপ হয়ে যায় আর স্যামুয়েল কিছু না বলে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন রোমি অফিসে অ্যাসিস্ট্যান্টকে নিজের রুমে ডাকে। সে বলে, তোমাকে এখন অন্য ডিপার্টমেন্টে জব করতে হবে, কারণ তুমি স্যামুয়েলদের সিনিয়র, আর এখানে থাকলে তোমার প্রমোশন আটকে যাবে। তখন তার অ্যাসিস্ট্যান্ট তেমন কিছু বলে না।
পরের দিন সেই অ্যাসিস্ট্যান্ট রোমির বাড়িতে চলে আসে। সে রোমির সামনে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলে, আমি আপনার স্যামুয়েলের সম্পর্কের কথা জানি। সে বলে, আমি চাই আপনি স্যামুয়েলের সঙ্গে সম্পর্ক শেষ করেন আর আমাকে প্রমোশন দেন। অ্যাসিস্ট্যান্ট আরও বলে, আপনি অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন, আপনি অনেক নারীর অনুপ্রেরণা, এই ভুল করে সব শেষ করবেন না। এ কথা বলে সে চলে যায় আর রোমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। রোমির মানসিক চাপও আরও বেড়ে যায়। সে বুঝতেই পারছিল না এখন সে কি করবে। এরপর তার স্বামী যখন বাড়ি ফিরে আসে তখন সে স্পষ্ট জানিয়ে দেয়, আমার ছোটবেলা থেকে কিছু অদ্ভুত চিন্তা হতো, আমি আমার ফ্যান্টাসিগুলো পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু তুমি কখনো সেগুলোতে আগ্রহ দেখাওনি। রোমি আরও বলে, আমার শারীরিক চাহিদা অনেক বেশি ছিল, কিন্তু তুমি তাও পূরণ করতে পারোনি। এই কারণে আমার মনে ভুল ভাল চিন্তা আসে, আর আমি নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তারপর এক ছেলের সাথে আমার পরিচয় হয় আর তার সঙ্গে আমি সব কিছু করে ফেলি। এটা শুনে রোমির স্বামী একদম ভেঙে পড়ে। সে জিজ্ঞেস করে, আমি কি তাকে চিনি? রোমি মিথ্যা বলে, না, সে এক অচেনা মানুষ ছিল, আমরা শুধু একবারই দেখা করেছিলাম আর তখনই কাছাকাছি চলে এসেছিলাম। রোমি যুক্তি দেয়, আমারও তো শারীরিক চাহিদার প্রয়োজন ছিল। সব শুনে রোমির স্বামী প্রচণ্ড রেগে যায়। রোমি তাকে বোঝানোর চেষ্টা করে, আমি তোমাকেই ভালোবাসি। কিন্তু তার স্বামী চিৎকার করে বলে, তুমি আমাকে ঠকিয়েছ, একবারও আমাদের সন্তানের কথা ভাবনি। সে রোমিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। রোমি কাঁদতে কাঁদতে বাড়ি ছেড়ে অন্য একটা বাড়িতে থাকতে শুরু করে। এরপর রাতে রোমি দেখে সুইমিং পুলে স্যামুয়েল সাঁতার কাটছে। সে কাছে গিয়ে বলে, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু স্যামুয়েল তাকে পানির মধ্যে টেনে নেয় আর দুজন আরও ক্লোজ হয়ে যায়। এরপর যখন দুজন ঘরে ছিল তখন হঠাৎ রোমির স্বামী সেখানে চলে আসে। সে রোমি আর স্যামুয়েলকে একসঙ্গে দেখে প্রচণ্ড রেগে যায়। রোমিকে টেনে নিয়ে যেতে চায়, কিন্তু স্যামুয়েল বাধা দেয়। এরপর দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। রোমি দুজনকে আলাদা করে শান্ত করার চেষ্টা করে। রোমির স্বামী স্যামুয়েলকে বলে, আমার স্ত্রী তার ফ্যান্টাসিগুলো পূরণের জন্য তোমাকে ব্যবহার করেছে। কিন্তু স্যামুয়েল বলে, এটা সত্যি নয়। ঠিক তখনই রোমির স্বামীর বুকে ব্যথা ওঠে। স্যামুয়েল তাকে এগিয়ে গিয়ে সাহায্য করে আর তাকে পানি খেতে দেয়। সেই মুহূর্তে স্যামুয়েলের বোধ হয় যে সে যা করছে তা ভুল করছে। এরপর সে রোমির স্বামীর কাছে ক্ষমা চায় আর সেখান থেকে চলে যায়। এদিকে রোমি অন্য বাড়িতেই একা থাকছিল। কিছুদিন পর তার মেয়ে তার কাছে আসে আর বলে, তুমি চলে যাওয়ার পর বাবা আর বাড়ি ফেরেননি, তিনি থিয়েটারেই থাকছেন, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। রোমির মেয়ে আরও বলে, বাবার এখন তোমার দরকার, মা তুমি বাড়ি ফিরে চলো, বাবা তোমাকে ক্ষমা করে দেবেন।
রোমি মেয়ের কথা শুনে স্বামীর থিয়েটারে যায়। স্বামীকে দেখে সে কান্নায় ভেঙে পড়ে আর নিজের ভুলের জন্য ক্ষমা চায়। সে বলে, এখন থেকে এমন কিছু হবে না। তার স্বামী কিছুক্ষণ চুপ করে থেকে তারপর তাকে জড়িয়ে ধরে। তারা দুজন তাদের সম্পর্ক নতুনভাবে শুরু করার সিদ্ধান্ত নেয়। কিছুদিন পর রোমি অফিসে রয়েছে। তখন অফিসের ঊর্ধ্বতন একজন এসে বলেন, স্যামুয়েল জাপানে চলে গিয়েছে আর নতুন কাজ শুরু করেছে। তিনি আরও জিজ্ঞেস করেন, স্যামুয়েল চলে যাওয়ার পেছনে আপনার কোনো ভূমিকা আছে কি? তখন রোমি কিছু বলে না। তখন সেই ব্যক্তি বলে, আজ রাতে আমি একা থাকব, আপনি চাইলে আসতে পারেন। রোমি বুঝে যায় লোকটা তার আর স্যামুয়েলের ব্যাপারটা জেনে গিয়েছে আর এখন সেটা কাজে লাগাতে চাচ্ছে। কিন্তু রোমি সাফ জানিয়ে দেয়, আমি আপনাকে ভয় পাই না, আর আপনি এখান থেকে চলে যান। এরপর রাতে রোমি তার স্বামীর সঙ্গে নিজের বাড়ির বিছানায় রয়েছে। তার স্বামী এবার তার ফ্যান্টাসি অনুযায়ী তাকে খুশি করার চেষ্টা করছে আর রোমিরও এটা দারুণ লাগছে। সে পুরো মুহূর্ত অনুভব করতে করতে গভীর চিন্তায় ডুবে যায় আর তার কল্পনায় সে নিজেকে স্যামুয়েলের সঙ্গে হোটেলের এক রুমে দেখতে পায়, যেখানে স্যামুয়েল সেই কুকুরের সঙ্গে ছিল। কিন্তু রোমি কুকুরের জায়গায় নিজেকে কল্পনা করে, যেখানে স্যামুয়েল তাকে ভালোবাসছে। আসলে স্যামুয়েলের সঙ্গে দেখা হওয়ার পর রোমির উপলব্ধি হয় যে শারীরিক চাহিদাগুলো এতদিন সে অনুভব করেও পূরণ করতে পারছিল না, সেগুলো স্যামুয়েলের মাধ্যমে পূরণ করেছিল। স্যামুয়েলে তাকে তার ফ্যান্টাসির অনুভূতি বোঝায় আর তার সঙ্গে সময় কাটিয়ে রোমি বুঝতে পারে সে ভালোবাসার পাশাপাশি ডমিনেন্ট আচরণও পছন্দ করে, যা আগে কখনো কল্পনাও করেনি। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আপনি রোমির স্বামীর জায়গায় থাকতেন তাহলে কি রোমিকে ক্ষমা করে দিতেন? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করুন। আর এমন ইউনিক মুভির এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।